আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা পঁচিশ সালে দিবে, তোমাদের জন্য আসলে প্রযোজ্য। তো বন্ধুরা, তোমরা এই যে তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে অনেক বেশি টেনশনে থাকো। আমি আমার কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছিলাম, একটা ভোটের সিস্টেম দিয়েছিলাম, সেখানে দেখলাম যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ভোট পড়েছে যে তোমরা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক তোমাদের সাজেশন দরকার, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সাজেশন দরকার, প্রায় সেভেন্টি পার্সেন্ট ভোট পড়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জন্য আমি চেষ্টা করতেছি আগে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের সাজেশন নিয়ে ভিডিও করতে। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি পদার্থবিজ্ঞান বিষয়ের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের ইতোমধ্যে এক দুই তিন অধ্যায়ের উপরে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে সাজেশন তৈরি করেছি এবং ভিডিও আপলোড করেছি। তোমরা যদি সেগুলো না দেখে থাকো, অবশ্যই আমার পূর্ববর্তী ভিডিওগুলো আগে দেখে আসবে। সবগুলো ভিডিওই তোমাদের তোমরা পেয়ে যাবে এসএসসি চব্বিশ নামে একটি প্লেলিস্টে। তো বন্ধুরা, তোমরা আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসতেছি সেটা হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি, তোমাদের নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি। এই অধ্যায় থেকেও তোমরা শিওর থাকো যে একটি জ্ঞানমূলক প্রশ্ন এবং একটি অনুধাবনমূলক প্রশ্ন একদম নিশ্চিত আসবে, একটি জ্ঞানমূলক প্রশ্ন এবং একটি অনুধাবনমূলক প্রশ্ন একদম নিশ্চিত আসবে, তোমরা শিওর থাকো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আমি ভিডিওতে বলে দিব কোন প্রশ্নগুলো পড়বে এবং কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি এখানে একটু প্রশ্ন হয়তো বেশি রেখেছি, কিন্তু সবগুলো সমান গুরুত্বপূর্ণ নয়। আমি কিন্তু বলে দেবো কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, এই যে কাজ ক্ষমতা শক্তি, এই অধ্যায় থেকে তোমরা কোনগুলো পড়বে? প্রথমত জ্ঞানমূলকের জন্য পড়বে স্থিতি কাকে বলে, মানে স্থিতি শক্তি কাকে বলে অথবা গতিশক্তি কাকে বলে, দুটোই প্রশ্ন হতে পারে। তবে আমি তোমাদেরকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে বলবো স্থিতি শক্তি। স্থিতি শক্তি, গতিশক্তি তোমরা দুটোই আসলে পড়ে নেবে, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে হচ্ছে স্থিতি শক্তি কাকে বলে। এরপর দেখো বন্ধুরা, কর্মদক্ষতা কাকে বলে। এরপর তোমরা পড়বে হচ্ছে যান্ত্রিক শক্তি কাকে বলে। এরপর তোমরা পড়বে হচ্ছে শক্তির নিত্যতা সূত্র লিখো, মানে তোমার হচ্ছে শক্তির নিত্যতা যে সূত্রটা সেটা তোমাদের লিখতে হবে। এরপর দেখো কাজ কাকে বলে এবং এর একক কি। তোমাদের প্রশ্ন হতে পারে যে কাজ কাকে বলে, অথবা আলাদা একটা প্রশ্ন হতে পারে কাজের একক কি। আমি দুটো একটার মধ্যে রেখেছি। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে বলের দ্বারা কাজ এবং ঋণাত্মক কাজ। তো বলের দ্বারা কাজ মানে তোমরা জানো ধনাত্মক কাজ, আর বলের দ্বারা কাজ বাদে যেটা সেটা হচ্ছে ঋণাত্মক কাজ। তো এখানে দুটোই ভালোভাবে পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, এক জুল কাকে বলে, তোমাদের প্রশ্ন হতে পারে এক জুল কাকে বলে। তারপর আছে অভিকর্ষজ বিভব শক্তি কাকে বলে। এরপর হচ্ছে হটস্পট কি। এরপর হচ্ছে কন্ট্রোল রড কাকে বলে, কন্ট্রোল রড কাকে বলে। এই যে আমি এখানে দশটা প্রশ্ন রেখে রাখলাম, তো বন্ধুরা তোমাদের এখানে দশটা আসলে পড়ে নিবে, কিন্তু এগুলোর মধ্যে থেকে তোমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বে এই যে প্রথম ছয় পর্যন্ত, প্রথম ছয় পর্যন্ত তোমরা একদম খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে। মনে রাখবা এই ছয়টা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই এই চারটাও পড়ে নিবে রিস্ক মুক্ত থাকতে। এরপর দেখো বন্ধুরা, অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাদের পড়তে হবে, আমি তোমাদেরকে বলবো তোমরা সর্বপ্রথম পড়বে বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ কি ব্যাখ্যা করো। বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি বলার উৎস, শক্তির উৎস বলার কারণ কি ব্যাখ্যা করো। এরপর তোমাদের দুই নম্বরে পড়বে তোমাদের হচ্ছে চলন্ত সিঁড়ি দিয়ে, চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠা কি ধরনের কাজ, চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠা কি ধরনের কাজ, তোমরা এটা পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, কাজ ও শক্তির একক অভিন্ন কেন, কাজ ও শক্তির একক অভিন্ন কেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পড়ে নেবে। এরপর তোমরা পড়বে হচ্ছে এরপর তোমরা পড়বে ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক, ভরবেগ এবং গতিশক্তির মধ্যে সম্পর্কটা কি তোমরা পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে হটস্পট দিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায়। তোমরা ক বিভাগের জন্য আমি পড়তে বললাম যে হটস্পট কি বা হটস্পট কাকে বলে, এখানে তোমরা শুধু পড়বে যে হটস্পট দিয়ে আসলে কিভাবে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে রান্না করার তেল অনবায়নযোগ্য শক্তি ব্যাখ্যা করো। রান্না করার যে আমরা তেল ব্যবহার করি, এই তেলটা আসলে অনবায়নযোগ্য শক্তি, এটা ব্যাখ্যা করো। এরপর বলছে নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কন্ট্রোল রড ব্যবহার করা হয় কেন, নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কন্ট্রোল রড ব্যবহার করা হয় কেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর লভ্য কার্যকর শক্তি কর্মদক্ষতার উপর নির্ভরশীল বা নির্ভর করে কেন, লভ্য কার্যকর শক্তি কর্মদক্ষতার উপর নির্ভর করে কেন। এরপর দেখো বন্ধুরা, তোমাদের জন্য নয় নম্বরে রেখেছি আমি হচ্ছে একই দূরত্ব সামনে না হেঁটে সিঁড়ি দিয়ে উপরে উঠলে বেশি ক্ষমতার প্রয়োজন হয়। একই দূরত্ব সামনে দিয়ে না হেঁটে যদি আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠি তাহলে আমাদের বেশি ক্ষমতার প্রয়োজন হয়। এরপর তোমরা পড়বে হচ্ছে আড়াইশো জুল কাজ বলতে কি বুঝো, আড়াইশো জুল কাজ বলতে কি বুঝো। দেখো বন্ধুরা, এখানে তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন আমি আরো তিনটা রেখেছি, সেটা হচ্ছে যে ভূতাপীয় শক্তিকে কিভাবে ব্যবহারযোগ্য করা যায়, ভূতাপীয় শক্তিকে কিভাবে ব্যবহারযোগ্য করা যায়। এরপর তোমরা পড়বে E is equal M C square সমীকরণটি ব্যাখ্যা করো। এরপর তোমরা তেরো নম্বরে পড়বে হচ্ছে গতিশক্তি কখনোই ঋণাত্মক হতে পারে না। বন্ধুরা, তোমাদের মনে হতে পারে যে খ বিভাগে এত বেশি রাখলাম কেন। বন্ধুরা, খ বিভাগ থেকে এখানে একটু বেশি প্রশ্ন চলে আসছে বিগত সালগুলোতে এবং এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই খ বিভাগ থেকে অর্থাৎ তোমাদের অনুধাবনমূলক প্রশ্নগুলো থেকে এই জায়গা থেকে ন্যূনতম তোমরা আট পর্যন্ত পড়বে, ন্যূনতম আট পর্যন্ত পড়বে। এই আট পর্যন্ত কিন্তু কোনোভাবেই বাদ দিবে না। এরপর আমি তোমাদেরকে বলবো অবশ্যই বাকি চারটা, এখানে পাঁচটা আছে, এই পাঁচটা একটু ভালোভাবে দেখে যেও, বলা যায় না এই পাঁচটা থেকেও প্রশ্ন হতে পারে, তবে অবশ্যই আমার বিশ্বাস আটের মধ্যেই প্রশ্ন হবার সম্ভাবনা খুব বেশি। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তো যদি এরকম ভিডিও আরো পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।